Notre Dame College বাংলাদেশের ম্যাক্সিমাম এসএসসি স্টুডেন্টদেরই স্বপ্ন থাকে, যখন তারা এসএসসি পাশ করে কলেজে ভর্তি হবে তখন তারা Notre Dame কলেজে ভর্তি হবে। এই স্বপ্নটা কেনই বা থাকবে না? Notre Dame কলেজের পড়াশোনার কালচার, এখানকার স্টাডি ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট এবং সর্বোপরি এইখানকার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট এবং এইখানকার চমৎকার স্ট্রং অ্যালামনাই Notre Dame কলেজকে করেছে বাংলাদেশের সবচাইতে সেরা কলেজ।
প্রতি বছর বিজ্ঞান বিভাগ থেকে Notre Dame কলেজে প্রায় 55,000 স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়, কিন্তু সিট রয়েছে মাত্র 1800টা। অর্থাৎ প্রতি একটা সিটের জন্য 33 জন স্টুডেন্ট কম্পিট করছে। So you can imagine how tough this admission test actually is. So আপনাকে এর জন্য পারফেক্ট গাইডলাইন লাগবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি সবার সাথে শেয়ার করব কীভাবে যে কোনো পর্যায়ে আমরা থাকি না কেন Notre Dame কলেজের জন্য আমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারবো এবং নিজেও একটা Notre Damian হয়ে যেতে পারবো। প্রথমত Notre Dame কলেজে যদি আপনি চান্স পেতে চান, আপনার মূল কাজ হবে নিজের এসএসসি লেভেলে যে বইগুলা ছিল প্রত্যেকটা সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার রাখা। বইগুলাকে আমরা নর্মালি কীভাবে পড়ি? আমরা টেস্ট পেপার নেই বা কোনো একটা স্যারের কাছে যাই, সে আমাদেরকে ইম্পর্টেন্ট টপিকসগুলো বলে দেয়, আমরা ওই অনুযায়ী প্রিপারেশন নেই। ভাই, এই কাজটা করলে ট্রিপল স্টার লেভেলে মারা খাবা। Notre Dame কলেজে সকল কনসেপ্ট থেকে কোশ্চেন আসে। I repeat, সকল কনসেপ্ট, not সকল লাইন। প্রত্যেকটা লাইনে আমাদেরকে পড়তে হবে, বাট আমাদের লাইন মুখস্থ করতে হবে না, লাইনের যে কনসেপ্টগুলো আছে সেইগুলাকে গ্যাদার করতে হবে। একটা এক্সাম্পল দিই, আমার টাইমে যেরকম কোশ্চেন এসেছিল কয়েকটা এক্সাম্পল দিই। বায়োলজির একটা কোশ্চেন এসেছিল যে কচি ও নমনীয় কাণ্ড যেমন ড্যাশ এ ড্যাশ টিস্যু দৃঢ়তা প্রদান করে। সো এইটা কিন্তু খুবই ডিপ কনসেপ্ট। আপনাকে এই কোশ্চেনটার অ্যান্সার আমি বলে দিই কোথায় আছে। এসএসসি বায়োলজি বইয়ের চ্যাপ্টার 2-তে যাবেন, জীবকোষ ও টিস্যু, ওই চ্যাপ্টারের কোলেনকাইমা যে টিস্যুটা আছে ওইটাকে ওপেন করে দেখবেন ওইখানে লেখা আছে কচি ও নমনীয় কাণ্ড যেমন কুমড়া ও দণ্ড কলসে এই কোলেনকাইমা টিস্যু দৃঢ়তা প্রদান করে। আরেকটা উদাহরণ দেই, ফিজিক্স থেকে একটা কোয়েশ্চেন এসেছিল যে দুটি প্রোটন পরস্পর হতে কত দূরত্বে স্থাপন করলে এদের মধ্যবর্তী ক্রিয়াশীল বল একটি ইলেকট্রনের ওজনের সমান হবে। সো এইটাকে পারতে হলে আপনাকে প্রথমত ফোর্স সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখা লাগবে, স্ট্যাটিক ইলেকট্রিসিটি সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখা লাগবে এবং সর্বোপরি আমাদের যেই কেমিস্ট্রি চ্যাপ্টার 3 সেখানকার মূল কণিকার যে পার্ট ওই জায়গার কনসেপ্টও ক্লিয়ার থাকা লাগবে। সো আপনি হয়তো বুঝতে পারতেছেন যে কতটা ডিপ কনসেপ্ট আপনার এসএসসি লেভেল থেকে অর্জন করার চেষ্টায় থাকতে হবে। নাম্বার 2, অবহেলিত সাবজেক্টগুলোকে গুরুত্ব না দেওয়া। অবহেলিত সাবজেক্টগুলো কি কি? বাংলা, ইংলিশ, আইসিটি, সমাজ, ধর্ম, এইগুলাকে ভাই যদি গুরুত্ব না দাও প্রচুর বিপদে পড়বা। কারণ প্রথমত আমরা সায়েন্সের সাবজেক্টগুলোকে বেশি গুরুত্ব দেই, এসএসসিতে ওইগুলাতে প্লাস পাই। কিন্তু যদি আমরা এসএসসিতে টোটালি জিপিএ 5 না পাই, ভাই NDC র ফর্মই তুলতে পারবি না। তাই যদি ফর্মই তুলতে না পারি এক্সামও দিতে পারবো না।
সুতরাং আমাদের কাজ কি? আমাদের কাজ প্রত্যেকটা সাবজেক্টকে সমান তালে গুরুত্ব দিয়ে শিখবো। আর ভাই মনে রাখি, শিক্ষা কখনো বৃথা যায় না। প্রত্যেকটা কনসেপ্ট শিখবা, প্রত্যেকটা বইয়ের সকল কিছু জানার চেষ্টা করবা, বাট হ্যাঁ, বেশি গুরুত্ব দিয়ে ইম্পর্টেন্ট টপিকস পড়বো, এটা তো মাস্ট। এখন বাংলা আর ইংলিশ এই সাবজেক্টটাকে আমরা একটু ডিটেলসে পড়বো। কেন? কারণ এখান থেকে Notre Dame College ভর্তি পরীক্ষায় কোয়েশ্চেন আসবে। Notre Dame College ভর্তি পরীক্ষায় আসে physics, chemistry, math, general math, higher math দুইটাই, বায়োলজি, বাংলা, ইংলিশ, আইসিটি মাঝে মধ্যে কোনো কোনো ব্যাচে দেয়, কোনো কোনো ব্যাচে দেয় না, বাট আইসিটি অতটা ম্যান্ডেটরি না। তো আমাদের এই সবগুলার প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে, কারণ কোন কনসেপ্ট তারা দিয়ে দিবে এটা কিন্তু কোনো মানে নাই। অ্যান্ড মোস্টলি যেগুলো বোর্ডের জন্য ইম্পর্টেন্ট কনসেপ্ট না, ওইগুলা থেকেই বেশি কোয়েশ্চেন আসতে দেখা যায়, ঠিক আছে? তাই আমাদের মূল কাজ হবে সবগুলা কনসেপ্টকে ভালো মতো আয়ত্ত করা। নাম্বার 3, পরিশ্রম করার মানসিকতা রাখতে হবে। Notre Dame College ওই ধরনের স্টুডেন্টদেরকেই তারা রিক্রুট করবে যে ধরনের স্টুডেন্টরা তাদের যে ইন্টারনাল স্টাডি স্ট্রাকচার এর সাথে খাপ খাইয়ে চলতে পারবে। আমাদের Notre Dame কলেজে পড়ানো হয় মিলিয়ে যত কনসেপ্ট আছে, যত বইতে টপিকস আছে, সব আপনাকে শিখতে হবে। এবং আমাদের যে কুইজ এক্সামগুলো হয়, সবাই জানি আমাদের প্রতি উইকে দুইটা করে কুইজ হয়, বিভৎস লেভেলের কোয়েশ্চেন হয়। কোয়েশ্চেনগুলোকে পারতে হলে সব ধরনের কনসেপ্টে ইন ডেপথ লেভেল অফ আপনাকে ধারণা রাখতে হবে। সো এই ধরনের পরিশ্রমী স্টুডেন্ট যদি আপনি এসএসসি থেকে না হন, আপনি নটরডেমের ওই ক্রাইটেরিয়া পূরণ করার মতো স্টুডেন্ট হবেন না। এবং যদি ওই রকম স্টুডেন্ট আপনি না হন, 100% আপনি NDC অ্যাডমিশন টেস্টও টিকতে পারবেন না। কারণ NDC বিশ্বাস করে তারা যেই অ্যাডমিশন টেস্টটা নিবে আপনার, ওইটা আপনার কনসেপ্ট কতটুকু স্ট্রং এসএসসি লেভেলে সেটাকে ঝালাই করার জন্য যথেষ্ট, পাশাপাশি আপনি কতটা পরিশ্রমী ওইটাকেও তারা এই কোয়েশ্চেন পেপারের মাধ্যমে যাচাই করে ফেলবে ইনশাল্লাহ। নাম্বার 3, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আপনাকে অবশ্যই ফোকাস রাখতে হবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি খুবই ইম্পর্টেন্ট। Notre Dame কলেজের যারা ক্লাবে আছে, আমরা আমাদের ক্লাবে দেখতেছি খুবই স্ট্রং লেভেলের ক্লাব কালচার। এখানে আপনার বিভিন্ন ক্লাবগুলা লিটারেলি দেখা যায় ইন্টারন্যাশনাল লেভেলে পর্যন্ত তাদের ক্লাব কার্যক্রমকে এক্সটেন্ড করে দিয়েছে। সো তারা সবসময় এরকম স্টুডেন্টকেই চায় যারা শুধুমাত্র পড়ালেখায় শার্প হবে না, তারা এক্সট্রা কারিকুলার দিকেও অনেক ভালো মতো পারফর্ম করতে পারবে। সো আপনার চেষ্টা রাখতে হবে এখন থেকে কীভাবে শুধুমাত্র পড়ালেখা না করে যেই সকল সাইটগুলা আরও আপনাকে উন্নত করবে, কো কারিকুলার অ্যাক্টিভিটি যেরকম কি ডিবেট হইতে পারে, বা কোনো রকম বিজনেস অ্যাক্টিভিটি হইতে পারে, বা সায়েন্স ফেস্ট হইতে পারে, বা
It can be anything ভাই, আপনি জানেন। সো এইগুলাতে পার্টিসিপেট করেন এবং শুধু পার্টিসিপেট না, পারফর্ম করার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি একটা ভালো সার্টিফিকেটগুলো অর্জন করতে পারবেন, যেগুলো আপনি আপনার ভাইবা এক্সামে প্রদর্শন করতে পারবেন। নাম্বার 5, এক্সাম বেশি বেশি দিতে হবে। এক্সাম খুবই গুরুত্বপূর্ণ। আপনি Notre Dame কলেজে পড়বেন এবং এক্সামকে আপনি ভয় পাবেন, এটা চলবে না। আমরা প্রচুর এক্সাম দিই, আপনাকে শুরু থেকে এক্সামের মেন্টালিটি রাখতে হবে এবং এক্সাম আপনাকে যেরকম কোনো একটা প্রতিষ্ঠানের আন্ডারে দিবেন, এর পাশাপাশি নিজেও বাসায় সেলফ এক্সাম দিবেন বেশি বেশি করে, ঠিক আছে? এতে করে আপনার ভুলগুলা বেশি ফাইন্ড আউট করতে পারবেন এবং নিজের ভুলগুলোর উপরে আরো বেশি কাজ করার সুযোগ পাবেন। নাম্বার 6, কোনো কোচিংয়ে এনরোল করা যাবে না ভাই। কোচিং সেন্টারে যারা যারা এনরোল করছে আমি দেখছি তার মধ্যে খুব অল্প সংখ্যক স্টুডেন্ট চান্স পায়, ম্যাক্সিমামই পায় না। আমি নিজে কোচিং করিনি তো কি হয়েছে ভাই, still I am a Notre Damian. ম্যাক্সিমামই এনডিসিয়ানরা coaching করে না, কারণ কোচিংয়ে যখন আপনি ভর্তি হবেন তারা আপনাকে একটা তাদের প্যাটার্নে চালু করবে। কিন্তু Notre Dame College হতেছে এই স্টুডেন্টগুলোকে চায় না, তারা তাদের ভর্তি পরীক্ষার সার্কুলারে পর্যন্ত দিয়ে দেয় যে এখানে পড়তে কোনো কোচিং এর প্রয়োজন নাই। ইভেন আপনার ভাইবা এক্সামও জিজ্ঞাসা করে যে তুমি কি কোচিং করেছিলা, যারা বলে যে হ্যাঁ করছি তাদেরকে জীবনে কোনোদিন রিক্রুট করে না, কারণ তারা চায় যেন এটা একটা কোচিং বাণিজ্যে পরিণত না হয়। আপনি কোচিং তখনই নেবেন যখন আপনি অনেক বেশি মাত্রায় আনঅর্গানাইজড হয়ে যাবেন বা নিজেকে অর্গানাইজ করতে পারতেছেন না, আপনার বেসিক দুর্বল, সেই ক্ষেত্রে আপনি যাইতে পারেন একটা রুটিনের মধ্যে থাকার জন্য। বাট আমার কথা হচ্ছে যে শুধু শুধু টাকা কোচিংয়ে নষ্ট করার কোনো মানেই হয় না। আপনি নিজে সেলফ স্টাডি করেন। অ্যান্ড সর্বোপরি final point and the most important point, get a mentor. একজন Notre Dame কলেজের ভাইয়ার সাথে আপনার অবশ্যই কানেকশন থাকা উচিত, কারণ তিনি আপনাকে ওই গাইডলাইনগুলা এবং ওই স্টেপসগুলা ভালো মতো বুঝাই দিতে পারবেন যেগুলা আপনার পার্টিকুলারলি ওই মুহূর্তটার জন্য প্রয়োজন, ঠিক আছে? এর পাশাপাশি আপনি তার সাথে কথা বললে আপনি একটু মোটিভেটেড ফিল করবেন এবং সে আপনাকে একটা পারফেক্ট পথে পরিচালিত করবে ইনশাল্লাহ। এবং আপনার যা যা সমস্যাগুলো আছে বা যেই যেই প্রবলেম ফেস করতেছে আপনি একজন শেয়ার করার মানুষ পেয়ে যাবেন। সো অবশ্যই একজন Notre Dame কলেজের যে কোনো স্টুডেন্টকে আপনারা বা যে কোনো ভাইয়াকে আপনার একজন মেন্টর হিসেবে অবশ্যই রাখবেন। আপনার যদি মনে হয় you need my help, you are welcome. আপনার প্রয়োজন হলে অবশ্যই টেক্সট করতে পারবেন, নিচে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। সর্বোপরি আল্লাহর উপরে ভরসা রাখতে হবে ভাই। আপনার ভাগ্য যদি আপনার সহায় না হয়, আপনি যতই পরিশ্রম করেন জীবনে চান্স পাবেন না। সো অবশ্যই নিজের ভাগ্যটাকে ভালো রাখার জন্য আল্লাহর সাথে যোগাযোগ করেন এবং আল্লাহ তাআলা তো বলেছেনই যে একমাত্র যেই জিনিসটা ভাগ্যকে পরিবর্তন করতে পারে সেটা হচ্ছে পরিশ্রম আর দোয়া। সো মানুষ যাই পায় যা সে চেষ্টা করে, সুতরাং পরিশ্রম করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার পরিশ্রমের বেনিফিট দিবেন, আপনি একজন Notre Damian হবেন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।